গোটা দেশ সহ রাজ্যের অন্যতম প্রধান সমস্যা বেকারত্ব। শিক্ষাক্ষেত্রে নিয়োগ নিয়ে ইতিমধ্যেই তোলপাড় গোটা বাংলা। দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে শিক্ষক নিয়োগ, কিন্তু কোনো নির্দিষ্ট চাকরি না পাওয়ার পরেও জীবন এবং জীবিকা নির্বাহের ক্ষেত্রে গৃহ শিক্ষকতাকেই পেশা হিসাবে বেছে নিয়েছেন বহু মানুষ। কিন্তু সেক্ষেত্রেও থাবা বসাচ্ছেন শিক্ষকতার চাকরিজীবীরা। অবশেষে এই কঠিন অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য নিজেদের অধিকারের দাবিতে পথে নামলেন গৃহশিক্ষকরা। টিউশনরত স্কুল শিক্ষকদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছে সর্বভারতীয় গৃহ শিক্ষক সংগঠন। উত্তর 24 পরগনা জেলা শাসক এবং সর্বশিক্ষা মিশনের অফিসে ডেপুটেশন জমা দিলেন গৃহশিক্ষকরা।
সর্বভারতীয় গৃহশিক্ষক সংগঠনের পক্ষ থেকে ডিএম সাহেবের কাছে এসেছিলাম, ডেপুটেশন দিয়েছি। রাজ্যের বা কেন্দ্রের আইন থাকা সত্ত্বেও স্কুল শিক্ষকরা টিউশন করছেন, অসম্ভব রকমের কালো টাকা রোজগার করছেন। তার প্রতিবাদ জানিয়ে অভিযুক্ত শিক্ষকদের নাম সহ আমরা ডেপুটেশন বা আমাদের কপি জমা দিয়েছি।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা সারা জেলার থেকে এসেছি, মানে উত্তর 24 পরগনা জেলার বিভিন্ন প্রান্ত থেকে, সেই বনগাঁ থেকে, হেলেঞ্চার থেকে, গাড়াগোপীর থেকে, বসিরহাট থেকে, দমদম থেকে, তারপর বরানগর থেকে, বাগুইহাটি থেকে, সর্বত্র, মানে আমরা সারা জেলার।
উনি কি বললেন?
ডিএম সাহেবের সঙ্গে আমরা বসলাম, উনি আমাদের সঙ্গে খুব সৌহার্দ্যপূর্ণ আলোচনা করলেন। বললেন যে আপনাদের বিষয়টা আমরা জানি, সরকারি আইন আছে, ওনারা করতে পারেন না, ওরা অনৈতিক কাজ করছেন, এটা আমরা জানি। পরে ওনাদের যদি নীতিবোধ তৈরি না হয়, সেটা আমরা আশা করব ওনারা নিজেদের নীতি নিজেরা একবার বিবেক তারা জাগ্রত করবেন, তখন হবে। এবং আমি প্রশাসনিকভাবে ডিএম সাহেব বললেন যেটা ব্যবস্থা নেওয়ার আমরা সম্পূর্ণটুকুই নেব, যা যা করণীয় 15 দিনের মধ্যে আমাদেরকে তিনি আপডেট দেবেন, 15 দিন পর আসতে বলেছেন।
এদিন টিউশনরত প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুল শিক্ষকদের নামের তালিকা তুলে দেওয়া হয় জেলা শাসক এবং সর্বশিক্ষা মিশনের আধিকারিকদের কাছে। ক্লাসে ওঠার পরীক্ষার নম্বর, প্রজেক্ট এবং প্র্যাকটিক্যালের নম্বর দেওয়ার নাম করে ছাত্রছাত্রীদের বাধ্য করা হচ্ছে স্কুল শিক্ষকদের কাছ থেকেই টিউশন নিতে। এমনকি পরীক্ষার প্রশ্নও ফাঁস হচ্ছে। সর্বোপরি আদালতের নিষেধাজ্ঞাকে অমান্য করেই বেআইনিভাবে টিউশন পড়াচ্ছেন স্কুল শিক্ষকরা। এমনই বেশ কিছু গুরুতর অভিযোগ তুলে ডেপুটেশন জমা দিলেন গৃহশিক্ষকরা। এদিন সংগঠনের সভাপতি উজ্জ্বল দত্ত এবং সম্পাদক সোহম ভট্টাচার্যের নেতৃত্বে জেলা শাসকের হাতে তুলে দেওয়া হয় টিউশনরত স্কুল শিক্ষকদের তালিকা। উল্লেখ্য, এই সমস্যা আজকের নয়, বরং বহুদিনের। এর আগেও একাধিকবার স্কুল শিক্ষকদের সাবধান করা হয়েছে টিউশন না পড়াতে, কিন্তু তাও সেই কথা কানে তোলা হয় না বলে অভিযোগ উঠেছে বারবার। এবার কি তাহলে এই সমস্যার সমাধান হবে? সেই উত্তরই খুঁজছেন গৃহশিক্ষকরা। Bureau report, Oneindia Bangla.